দিয়েছে প্রেশার কুকারের মধ্যে রেখে গেছিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, আর আজকে না বড্ড দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠতে তো দেরি হয়েই গেছে, কি আর করা যাবে, কাজকর্মগুলো তো একে একে করতে হবে। আর আজকে সকালে রান্নাও করতে পারিনি, সেজন্য না সমস্ত কাজের মনে হচ্ছে দেরি হয়ে যাবে। তো যাই হোক, সকালে রান্না করিনি ঠিকই, কিন্তু বাদবাকি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। যে কাজগুলো রান্নার পরে করি সেগুলো আজকে রান্নার আগেই সেরে নিই, তারপরে রান্নাবান্নাটা করবো। আর আজকে না একটু ডাক্তার দেখাতেও যাব, সেই জন্য ভাবলাম যখন আজকে দেরি হয়ে গেল কাজকর্ম করতে, তো তার আগে সমস্ত কাজ সেরে নিই, তারপরে এসে নয় রান্না করব ডাক্তার দেখিয়ে আসার পর। তো এদিকে দেখুন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই সারা ঘরের মধ্যে বিছানাটা যদি এলোমেলো হয়ে থাকে তাহলে মনে হয় পুরো ঘরটাই এলোমেলো হয়ে রয়েছে। আর বিছানাটা গোছানো থাকলে দেখবেন পরিষ্কার, মানে সুন্দর লাগে ঘরটা দেখতে, মনে হয় যে যে না ঘরের মধ্যে এখনও গোছানো রয়েছে সমস্ত কিছু। তো যাক, বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এলাম রান্নাঘরে। আর মানে রান্নাঘরে তো আসতেই হবে, মানে কোনো দিন রান্নাঘর থেকে ছুটি নেই, সে যতই যাই হোক না কেন। তো এদিকে দেখুন রান্না করব সকালবেলাকার জন্য একটু রুটি করব, কেননা আজকে তো রান্না করিনি বললামই তো। তো ভাবলাম কি সকালবেলা একটু রুটি বানাই, না হলে আমরা তিনজনে কি খাবো সকালে, বাবুসোনারও খিদে পেয়েছে। তো ওদেরকে বললাম যে তোরা একটু তাহলে বস, আমি তাহলে আগে একটুখানি খাবারটা বানিয়ে নিই। এখন কিন্তু মানে বেশি দেরি হয়নি, ওই মনে হয় পৌনে আটটার মতো বাজে। খুব যে একটা বেলা হয়ে গেছে সেটাও কিন্তু নয়, যেহেতু আমি খুব সকালে ঘুম থেকে উঠি সেই জন্য আমার কাছে না ওই আটটা বেজে গেছে মানে অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে আমি উঠেছি প্রায় সাতটারও পরে, মানে সাতটা পনেরো কুড়িতে এরকম সময় উঠেছি ঘুম থেকে। সেই জন্য আমার কাছে না সেই মানে তাড়াহুড়ো লেগে গেছে সমস্ত কাজের, যেহেতু প্রতিদিন উঠে সময়ের মধ্যে কাজ করি, আর আজকেও এই সময়ের মধ্যেই কাজগুলো করব, কিন্তু হাতে একটু সময় নিয়ে করতে পারবো না, হয়তো একটু তাড়াতাড়ি করতে হবে। তো এই সমস্ত কাজ তো করতেই হবে, সময় মতোই আমাকে সমস্ত কাজ সেরে নিতে হবে। আর সেদিন যে আমি ওই যে বানিয়েছিলাম না মটরশুঁটির পরোটা, তো কিছুটা হলো ছিল জানেন তো, ওই কড়াইশুঁটি পেস্ট করা বেশি হয়ে গেছিলো, তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটাকে বার করে এখন আমরা তিনজনের জন্য বানিয়ে নিচ্ছি, মানে আমি বানিয়ে নিচ্ছি তিনজনের জন্য ওই মটরশুঁটির পরোটা। তো যাই হোক, অনেকে কড়াইশুঁটিও বলে আর আমি তো মটরশুঁটিই বলি। তো দেখুন বেশ ভালো লাগছিলো খেতে, আর ভাগ্যিস রেখে দিয়েছিলাম, নইলে আবার নষ্ট হয়ে যেত। বাইরে থাকলে হয়তো খেতাম না, ফেলে দিতাম, বা বাবু আর সোনা শুধুই খেয়ে নিত। কিন্তু আমি আবার ডিপ ফ্রিজে তুলে রেখেছিলাম যে পরে একটু কিছু বানিয়ে নেব সেইভাবেই।
আর আমরা জানেন তো খুব একটা বেশি বাসি খাবার খাই না, আবার ফ্রিজে রেখে সেটাকে অনেক দিন ধরে খাবো সেটাও কিন্তু খাই না। তো এই সব জিনিস হলে ঠিক আছে থাকলো, করে খেলাম, আর তবুও মনের ভিতরে একটু কেমন খুঁতখুঁত করে, তো যেহেতু আমরা খাই না সেই জন্য ফ্রিজের মধ্যে কাঁচা সবজি এগুলো রেখে দিই, কাঁচা জিনিসপত্র, কিন্তু এই রান্না করার জিনিসপত্র আমি রাখি না। হয়তো খুব বেশি তরকারি হয়ে গেল, হয়তো একটু বেঁচে গেল, তখন হয়তো রেখে দিই, পরের দিন খেয়ে নিই সকালে। তো সেই জন্যই হলো রাখি, তাছাড়া এমনি রাখি না। তো এদিকে দেখুন আমার সমস্ত কাজ হয়ে গেছে, সকালের ব্রেকফাস্টও আমাদের হয়ে গেল, পরোটা বানিয়ে আমরা খেয়ে নিয়েছি তিনজনে মিলে। এখন বাসন মেজে নিয়েছি, তারপরে এখন ঘর দুয়ার ঝাড় দেবো। ঝাড়পাট দিয়ে আমি বাবা সোনাকে বাড়িতেই রেখে যাব, কেননা ওদেরকে তো নিয়ে যাব না, আর ওদেরকে রেখে যাব আর পাশের বাড়িতে বলে যাব যাতে ওদের প্রতি একটু খেয়াল রাখে, দুই ভাই যাতে মারামারি না করে। মানে মারামারি তো সেরকম করে না, ওই দৌড়াদৌড়ি খেলা এইগুলোই করে। তো দেখুন আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর এসেছি আজকে অনেকটা দেরি হয়ে গেছে আসতে। আমি বাড়ির থেকে গেছিলাম প্রায় নটা, আর বাড়িতে এসেছি তখন ওই বারোটা বাজে, তখন বাড়ি এসেছি সাড়ে এগারোটা বারোটা। আজকে একটু দেরি হয়েছে ডাক্তার দেখাতে, মানে ডাক্তারবাবুই আসেনি, দেরি করে এসেছে, আর আমিও একটু তাড়াতাড়ি গেছি। তো দেখুন আসার সময় সবজিওয়ালার কাছে দেখলাম এই সজনের ফুলগুলো, সেই জন্য আবার কিনে নিলাম। একটুখানি ওই পালং শাকও নিয়েছি, সিম নিয়েছি, আর একটু বেগুন নিয়েছি। আসার সময় দেখলাম যে হাতে করে নিয়ে যাই, কেননা সবজিপাতিও সেরকম ঘরে নেই। আর এদিকে দেখুন মাংস ম্যারিনেট করে রেখে গেছিলাম সেদিন, যে বললাম না মা দিয়েছিল, সোমবারে আমি তো খাই না, মাটন করেছিল ওরা, তো আমার জন্য একটুখানি মাটন রেখে দিয়েছিল, তো সেই জন্য আমি নিয়ে এসে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে বার করে ম্যারিনেট করে রেখে গেছি, এখন প্রেশার কুকারে রান্না করব। আর কী হয় বলুন তো, প্রেশার কুকারে রান্না করলে তাড়াতাড়িও হয়, আর মাটনটা বেশ সফট হয়। আর বাবু আর সোনা দুদিন ধরে খুব বায়না করছে, মা প্রেশার কুকারে মাটন রান্না করো, কেননা কড়াইতে করতে হবে না, ওদের আবার প্রেশার কুকারেরটা বেশি পছন্দ করে। আর আমি এইভাবেই করি, ওই সিদ্ধ করে নিয়ে তারপরে আমি করি না, একবারে ম্যারিনেট করে এক দেড় ঘন্টা রেখে দিই, তারপরে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে জল দিয়ে তারপরে সিটি মেরে নিই, দু তিনটে কি চারটে সিটি দিলেই হয়ে যায়। আর এদিকে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি, একটু নোংরা ছিল, পাতা টাতা ছিল, সেগুলো ভালো করে বেছে নিয়েছি। আর অনেকটা ফুল যেহেতু, সেই জন্য অল্প একটুখানি বড়া করবো, আর অল্প একটু ফ্রিজে রেখে দেবো, কালকে করবো, কেননা একবারে এতগুলো বড়া করে কি করব, তো সেই জন্য রেখে দেবো কিছুটা। আর এখানে সবজিগুলো ধুয়ে নিচ্ছি, সবজিগুলো না একটু নোংরা হয়ে গেছে, ওর ভিতরে নিয়েছিলাম দেখে। আর সিমগুলো একদমই ভালো না, খুব মানে ভালো না, খারাপ রয়েছে, কিন্তু সিমগুলোর বীজগুলো আমি বার করে নেবো। বীজগুলো আমাদের লাগে চৈত্র মাসের দিকে, চৈত্র মাসের শেষে আর লাগে আমাদের ওই পাচনবটি রান্না করার সময়, তো তখন তো আর পাওয়া যায় না, সেই জন্য ভাবলাম কি এই সিমগুলো নিয়ে যাই, বীজগুলো বার করে রোদে শুকাতে দেবো, তাহলে এগুলো আর কিনতে লাগবে না। আর কেনার সময় না তখন খুঁজেই পাই না, এখন প্রচুর বিক্রি হয়, কিন্তু সেই সময় আর আমি দোকানে খুঁজেও পাই না।
আর এই জন্য আমি ভেবেছি এবার থেকে আমি ঘরে রেখে দেবো, নিয়ে এসে শুকিয়ে রাখবো, ব্যাস, তাহলে কোনো ব্যাপার না, সেই সময় অসুবিধা হবে না। আর এদিকে টমেটোটা কেটে নিচ্ছি, একটুখানি মাটনে দেবো আর একটু চাটনি করবো ভাবছি, কেননা মাংস খাওয়ার পর না একটু চাটনি না খেলে ভালো লাগে না, মনে হয় যে একটু চাটনি খাই, তো সেই জন্য একটুখানি টমেটোর চাটনি করব। আর এদিকে দেখুন ভাতটাও বসিয়ে দিয়েছি, আর বাবুসোনারও খিদে পেয়ে গেছে, আর আমারও না বড্ড খিদে পেয়ে গেছে আজকে, কেন কি জানি। তো যাই হোক, আমি তো সকালে সেরকম ভাত খাই না, তবুও আজকে পরোটা খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে। তো এদিকে দেখুন কালারটা এত সুন্দর এসেছে, আর হাত দিয়ে ভালো করে আমি কিন্তু মাখিয়েছিলাম, মানে হাত দিয়ে এত সুন্দর করে মাখিয়ে রেখে গেছি, মনে হচ্ছে অর্ধেক রান্না ওখানেই হয়ে গেছে। তো এদিকে দেখুন এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, তেলটাও প্রায় ছেড়ে দিয়েছে। তো একটু উষ্ণ গরম জল দিয়ে না প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো, ওই তিন থেকে চারটে সিটি দেবো, দিয়ে বন্ধ করে দেবো।
আগে তো গ্যাস ওভেনটা ওখানেই ছিল, কিন্তু অতটা দূরে ছিল না, একটু মিডলে ছিল। তারপরে আবার এদিকে সরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু না তাতে অসুবিধা হচ্ছিল কি, জায়গাটা ঠিকঠাক আমি ব্যবহার করতে পারছিলাম না। আর একটুখানি এদিক থেকে ওদিক সরালে দেখবেন দেখতেও ভালো লাগে, মনটাও বেশ ভালো লাগে, অন্যরকম লাগে। তো এখান থেকে এতটা যে কাউন্টার টপটা রয়েছে এটা আমি ব্যবহার করতে পারবো, মানে সবজি টবজি কাটা বা জিনিসপত্র রাখতে পারবো। আর ওদিকটা যেটা রয়েছে ওই সবজি ধুয়ে ভাতের ফ্যান ঝরানো এই সমস্ত কাজে লাগাতে পারবো। সেই জন্য গ্যাস ওভেনটা ওখানেই নিয়ে গেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই যে এখানে কারেন্টের পয়েন্টটা রয়েছে, আর এইখানে সিলিন্ডারটা থাকতো, তো এইখানে সিলিন্ডারটা থাকার ফলে গ্যাসটা এখানে থাকতো। সেই জন্য না আমার একটু মনের ভিতর ভয় ভয় করছিল যে ফট করে অ্যাক্সিডেন্ট তো ঘটে যেতেই পারে, সেই জন্য না একটুখানি দূরে নিয়ে গেলাম। তো ঠিক করেছি না বলুন তো। আর এই যে র্যাকটা দেখছেন না, এটা আপনাদের দাদাভাই বানিয়েছিল। তো এই র্যাকটা ভাবছি ওখান থেকে সরিয়ে নিয়ে এসে এই দেওয়ালে দেবো, কেননা ওখানে রান্না করলে ওখানে তেল মশলায় পুরো একদম মানে তেল তেলে হয়ে যাবে। আর এদিক এদিকটাই মানে এদিকটাতেই সবজিপাতি রান্না করব, এদিকে ভাত চা জল রুটি এইসব করব। আর ওইটা যেহেতু চলে না ঠিকঠাক, তো ওটা না ব্যবহার করতে পারছি না আমি, কিন্তু ওটাতেই বেশি ব্যবহার করতাম আগে। আর এই দেখুন মাটনটা কষানো হচ্ছে।
এদিকে চাটনিটা বসিয়ে দিচ্ছে। আর এই বাসনগুলো এত পরিমাণে ভালো হয়েছে, মানে কি বলবো আপনাদেরকে, অসাধারণ হয়েছে। তো দেখুন একটুও লেগে যাবে না আর পুড়েও যায় না।
এর ভিতরে রয়েছে ওই ফুলগুলো, ফুল, তারপরে একটুখানি চালের গুঁড়ো, বেসন আর একটু লঙ্কা কুচি দিয়েছি, আর স্বাদ মতো নুন আর হলুদ দিয়েছি। ব্যাস এটা ভালো করে মাখিয়ে নিয়ে এখন এই ফুলগুলোর বড়া তৈরি করে নেবো। এই ফুলগুলো খেতে বেশ ভালো লাগে জানেন তো, সজনের ফুল, নাজনের ফুল ছোটোবেলায় খুব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম। হ্যাঁ, মামার বাড়িতে গেলে অনেক বেশ গাছ ছিল, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে ভাজা করে খেতাম। একটু তিতো লাগে, কিন্তু এই সময় খাওয়া খুব ভালো।
আর প্রায় অনেক দিন পর আমি মনে হয় সজনের ফুল খাচ্ছি, কেননা অনেক দিন খাইনি, প্রায় দু তিন বছরেরও বেশি হবে হয়তো সজনের ফুল আমাদের খাওয়াই হয়নি। কেননা আমার তো সেরকমভাবে টেস্টটাই ভুলে গেছিলাম যে কীরকম খেতে হয়। এখন আর সেইভাবে পাওয়া যায় না, আর এখন সেরকম কারোর বাড়িতেই গাছ থাকে না। সজনের গাছ সেই গ্রামের দিকে থাকে, কিন্তু আমাদের এই দিকে তো নেই, সেই জন্য আমি না পাই না। ওই বাজারে গেলে হয়তো কিনতে পেলাম তখন, আর আমরা যেহেতু হাট থেকেই বেশি বাজার করি সেই জন্য কেনাও হয় না। আর বাজারে গেলে খুব সকালের দিকে গেলে তাহলেই পাওয়া যায়, একটু বেলা হয়ে গেলে তখন আর পাওয়া যায় না। এখন প্রত্যেকে এইসব জিনিস খেতে পছন্দ করে, আর এখন তো আর গাছ সেরকম নেই, ওই বাজারে গেলে কিনে নিয়ে আসে। তেমনি আমিও আস্তে আস্তে আজকে যেমন দেখেছি একটা ভ্যানওয়ালার কাছে ছিল, তো সঙ্গে সঙ্গেই নিয়ে নিয়েছি। আর মাকে বলার পর মা বলছে আমার জন্য কেন নিলি না? আর আমি তো জানি না, কেননা মা খাবে কি খাবে না, আর আমার না অতটা খেয়াল নেই। তো আমি যাই হোক নিজের জন্য নিয়ে চলে এসেছি। আর ওনার কাছে বেশি ছিল না, যতটুকু ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম মতো। তো নিয়ে চলে এসেছি। মাকে যখন পরে বলি, মা বললো আমার জন্য কটা এর পরের দিন পেলে নিয়ে আসিস, ওদেরও অনেকজন, একটু বেশিই নিতে হবে। তো দেখুন বড়াগুলো এত মুচমুচে হয়েছে, বেশ ভালো লাগছিলো খেতে। আর এই দেখুন হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর এর ভিতরে একটু চালের গুঁড়ো দিয়েছি না, এই জন্য আরও ভালো হয়েছে খেতে, আর বেশ ভালো লাগছিলো। বাবু আর সোনা এসব জিনিস খেতে চায় না, কিন্তু ওদেরও খুব ভালো লেগেছে। এমনি তেলে ভাজা পছন্দ করে, কিন্তু এই ফুলের ফুল যদি ভাজা করতাম তাহলে খেত না। আমি দেখলাম বড়া করে দিলে খাবে। তো দেখুন রান্না তো আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আজকে এই সেরামিকের বাসনগুলো নামিয়েছি খাওয়ার জন্য। বাবু আর সোনা বায়না করছে, মা কতদিন হয়ে গেলে ওই থালাগুলোই খাওয়া হয় না। আর কি হয় বলুন তো, এই থালাগুলো না একটু লেগে গেলেই তখন ভেঙে যাবে, সেই ভয়ে আমি খুব একটা ব্যবহার করি না। আর মাটনটা আজকে দুর্দান্ত হয়েছিল খেতে। আমি যখনই প্রেশার কুকারে রান্না করি না কেন তখনই খেতে খুব ভালো হয়, কেননা প্রেশার কুকারে রান্না করলে আমার বেশ ভালো লাগে, আর বাবু সোনারও ভালো লাগে। কড়াইতেও ভালো হয়, কিন্তু প্রেশার কুকারে করলে হয় মাটনের যে হাড়গুলো থাকে সেগুলো একদম সফট হয়ে যায়, সেগুলো চিবাতে পারে, সেই জন্য ওদের বেশি ভালো লাগে আর আমারও ভালো লাগে অবশ্যই, বেশি খাটনি করতে হয় না। তো এমনিও কড়াইতেও বেশ ভালো করেই আমি কষিয়ে টষিয়ে রান্না করি। বেশি মাংস হলে কড়াইতেই করি, আর আজকে অল্প একটু ছিল তো প্রেশার কুকারে করে নিলাম টুক করে, তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে থালাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে খাবো, কেননা তোলা ছিল যেহেতু সেই জন্য একটুখানি ধুয়ে নিয়ে তারপরেই খাই আমরা। আর অনেক দিন ধরে তোলা রয়েছে, কেনার পর মনে হয় আমরা একবার কি দুবার খেয়েছি, তারপরে তুলে রেখেছি। আর আজকে যেহেতু একটুখানি মাংস ভাত হয়েছে, আবার মাটন হয়েছে, সেই জন্য বাবু আর সোনার বায়না যে আজকে যখন মটন রান্না করেছো আমাদেরকে মটন দিয়ে এই বাসনগুলোতে খেতে দেবে।
তো দেখুন এদিকে আমাদের তিনজনের জন্য বেড়ে নিয়েছি। আমি বাবু সোনা বসে পড়বো খেতে। আর সুন্দর লাগছে দেখতে, আর সাদা জিনিসের একটা মানে সৌন্দর্যই আলাদা, দেখতে বেশ ভালো লাগছে। মানে খাওয়ার আগে আমার দেখতেই সুন্দর লাগছে। তো এইভাবে আমি সাজিয়ে গুজিয়ে খেতে পছন্দ করি। আর নিজেদেরকে দেখবেন ভালো রাখা বা খুশি রাখার এই ছোট ছোট জিনিসগুলোতেই দেখবেন অনেকটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর মনটাও দেখবেন ভালো হয়ে যায়। তো যাক, খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা তিনজনে মিলে। তারপরে না একটুখানি শুয়েছিলাম, শুইনি আমি, বাবু আর সোনাই শুয়েছিল, আমি একটু বসেছিলাম, একটু রেস্ট নিলাম। তো এদিকে তারপরে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওদেরকে পড়াতে এসেছে, এখন ঘড়িতে চারটে বাজে, আর ওদেরকে পড়াতে এসেছে। সেই ফাঁকে আমি দেখলাম কালকে না বিছানাটা ভালো করে গোছাতে পারিনি, তো এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি।
গতকালকে বিছানাটা ঠিক করেছিলাম, তো বিছানাটা একদম ঠিকঠাক হয়নি, মনের মতো হয়নি দেখে আবারও আজকে সমস্ত কিছু তুললাম। আর এই যে ক্যাথা, তারপরে লেপ, এগুলো তুলে ফেলেছি। শুধু দুটো ব্ল্যাঙ্কেট, দুটো বালাপোশ আর একটা হলো তোষক, আর একটা হলো ওই কি বলবো ওটাকে, একটা ওই কম্বলের মতোই, তো সেটা দিয়ে রেখেছি। এবার আমার বিছানাটা একদম ঠিকঠাক আর ভালো লাগছে এবার দেখতে, চারিদিকে সমান হয়ে রয়েছে। আর এগুলো যেহেতু ছোটো বড় ছিল না, সেই জন্য না মধ্যেখানে নিচু চারিদিকে উঁচু এরকম হয়েছিল। আর আজকে পর্দাগুলো চেঞ্জ করে দিলাম, ভীষণ নোংরা হয়েছে। তো এই তো যতক্ষণ না বিছানাটা গোছানো হচ্ছিলো ততক্ষণ যেন মনে শান্তি লাগছিল না। আর গতকালকে রাতে ঘুমও হয়নি এই বিছানার জন্য।
সন্ধ্যের দিকে গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে একটু সন্ধ্যাবাতি দিয়ে এখন বসেছি মুড়ি খেতে। আর বাবু এদিকে ড্রয়িং করছে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।